এই যে আমাদের উইক, আমরা যেটা দিয়ে মাদারবোর্ড পরিষ্কার করি,
ওয়ান পয়েন্ট ফাইভ লেখা আছে,
এগুলো সাজানা। উইকটা কে কে পায়নি লাস্ট পর্যন্ত কোন জায়গায় আটকেছে?
ভিডিও
অনেক মল আছে আমাদের। প্রত্যেকটা স্টুডেন্টকে একটা সেট আপ দেওয়া হবে, মানে আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে একটা সেট আপ দেওয়া হবে, P C B stand plus wick plug paste. হ্যাঁ, প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা প্রত্যেকটা এরকম একটা সেট আপ দেওয়া হবে। একটা সেট আপের মধ্যে সব থাকবে, যেন ওনারা টানাটানি না করতে হয়। কাপড় পর্যন্ত দিয়ে দেবো ইনশাআল্লাহ। উইকটা কোন জায়গায় আটকে গেছে, দুটো উইক করে দিয়ে দাও, শুরু করো। এটা শেষ, এইরকম উইকটা দাও। এই কাটিং প্লাস কার কার নাই, সবাই দেখেন কাটিং প্লাস আছে কিনা, কাটিং প্লাস। তারপর আমাদের
লোকাল
ব্রাশ আছে, প্লাগ পেস্ট, এগুলো প্লাগ পেস্ট কাজের জন্য লাগবে, এই নেন প্লাগ পেস্ট কাজ করতে লাগবে।
হয়ে গেছে।
হয়ে গেছে ওই। তাহলে ব্রাশ, ব্রাশ সবাইকে এক পিস করে দাও, নতুন ব্রাশ দিচ্ছি, সবাইকে এক পিস করে দিয়ে দাও। এই ওপেনার সবাইকে দুই পিস করে দেওয়া হবে।
ব্রাশ আর একটা
কাটিং প্লাস কে পায় নাই?
ব্রাশ আর একটা।
ব্রাশ একটা লাগবে, আছে ব্রাশ আছে, ব্রাশ আছে। এইভাবে আমরা প্রত্যেক স্টুডেন্টকে একটা সেট আপ দেবো, যেন ওনারা কাজ করতে এখানে এসে কোনোদিন টোকাটুকি না করতে হয়, বাস আসবে কাজ শুরু করবে। ইনশাআল্লাহ সর্বোচ্চটা দিয়ে আমি কাজ শেখানোর চেষ্টা করি। আপনারা যদি নেক্সট ব্যাচে আসতে চান তাহলে আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন। আজকে এতটুকু পর্যন্ত, সামনের ভিডিওর জন্য অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।